এবং আরেকটি তথ্য আপনাদেরকে জানাই, এই ক্ষেত থেকে আপনার আমাদের সম্মানিত চাষি ভাই 6 বার ফসল তুলেছেন এবং সে একদিন পর পর এখানের ফল তুলেন। আজকে এই গাছের বয়স মাত্র 53 দিন। আপনারা দেখতেছেন বাংলাদেশের বহুল আলোচিত শশার একটি জাত, এগ্রিকোলা কোম্পানি কর্তৃক বাজারজাতকৃত তাজা প্লাস, সকলের আলোচিত একটি জাত। আপনারা এই ভিডিওটি লক্ষ্য করলেই আপনারাই বলবেন যে বাংলাদেশে যদি কোনো শশার আলোড়ন সৃষ্টিকারী জাত থাকে তবে তাজা প্লাসকে আপনার প্রথম স্থানে রাখতে হবে। এজন্যই যে এর ফলের ঘনত্ব কেমন, ফলের সাইজ কেমন, ফলের কালার কেমন, এটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি যে ক্ষেতটির মধ্যে দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই ক্ষেতটি হচ্ছে বাগেরহাটের মংলা উপজেলার বুড়িরডাঙ্গা ইউনিয়নের আপা গ্রামে। এই গ্রামে প্রায় 5000 হেক্টর জমিতে তরমুজ, শসা, বেগুন এর আবাদ হয়। এর মধ্যে এই ভিডিও যেখানে চলতেছে এই ক্ষেতটির জমির পরিমাণ হচ্ছে 10 বিঘা। তো 10 বিঘা জমিতে উনি 3টি জাত লাগিয়েছেন, তার মধ্যে তাজা প্লাসই সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করছে। আমরা কিছুক্ষণ আগে চাষির মন্তব্য শুনতেছিলাম, এই বালির মাঠ নামে পরিচিত যে অঞ্চলটি, আপনারা দেখেন সামনের দিকে তাকালে আমরা শুধু শসা এবং শসা দেখতেছি। যে শসাগুলো তাজা প্লাস, এই তাজা প্লাস আমাদের বহুল আলোচিত একটি জাত। তো বিগত দিনে আমরা যে সকল অঞ্চলে মাঠ পরিদর্শন করে আমরা আপনাদেরকে দেখিয়েছি, তারই ধারাবাহিকতায় আজকে এই বাগেরহাটের মংলা উপজেলার একটি প্রত্যন্ত অঞ্চল। তো এই বছরে প্রথম আমরা আমাদের বহুল আলোচিত তাজা প্লাস কৃষকের হাতে তুলে দেই। তারই ধারাবাহিকতায় আমরা গত কয়েকদিনেও মাঠ পর্যবেক্ষণ করেছি। তো আজকে আমি তাজা প্লাসের সেই আপনারা দেখতে পাচ্ছেন যে ঘুড়ির উচ্চতা কতটুকু। এখানে একজন মানুষ সোজা হয়ে বসা থাক দূরের কথা, শুয়ে শুয়ে ছাড়া ফসল তোলা এবং পরিচর্যা করার বিকল্প কোনো রাস্তা নাই। দর্শক মণ্ডলী, প্রচুর কষ্ট হচ্ছে শুয়ে শুয়ে ভিডিও করার জন্য। তো আমি আমার সহকর্মী যারা আছে, আমাদের প্রত্যক্ষদর্শী যারা আছে, তাদেরকে একটু অবহিত করে রাখি যে আপনারা হয়তো একটু ফায়ার সার্ভিস খবর দিয়ে রেখেন, যে কোনো মুহূর্তে তাজা প্লাসের খ্যাত মাটির সাথে মিশে যেতে পারে তাজা প্লাসের ওজনে, ফলের ঘনত্বের কারণে। আমরা যে দৃশ্যগুলো দেখাচ্ছি একটি মনোমুগ্ধকর পরিবেশ, শুধু তাজা প্লাস, তাজা প্লাস, তাজা প্লাস। সকলেই অবগত আছেন যে ইতিমধ্যে তাজা প্লাস সারা বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টিকারী জাত। সেই ধারাবাহিকতায় যদি আমরা বলি দাকোপ অঞ্চল, এখানে যেমন ছিল তরমুজের স্বর্গরাজ্য, এখন থেকে শুরু হবে তাজা প্লাস শশার স্বর্গরাজ্য। তো আমি আপনাদেরকে আর একটু বলি, আমাদের এই তাজা প্লাস যিনি চাষ করেছেন উনি সঙ্গত কারণে আমাদের সাথে খেতে আসতে পারেন নাই, ওনার শারীরিক অসুস্থতার জন্য। তো আমরা কিছু দর্শনার্থী নিয়ে আসছি যারা ক্ষেতের বাইরে দাঁড়িয়ে আছে। শুধুমাত্র আমি এই ক্ষেতটিকে পরিদর্শন করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য ভিতরে ঢুকেছি। এখন এখান থেকে বের হওয়ার ইচ্ছা আসে না দুটি কারণে। একটি হচ্ছে ফলের ঘনত্ব দেখে এতই বিমোহিত যে সারাদিন এখানে শুয়ে থাকি। আর একটা হচ্ছে যে এখানে প্রায় 600 ফিটের মতন বেড, এই 600 ফিটের বেডের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে একজন মানুষকে দুবেলা নাস্তা খেতে হবে, তা না হলে এখান থেকে বের হওয়ার শক্তি সামর্থ্য সে হারিয়ে ফেলবে, যেটা আমার এখন হচ্ছে। আমি বুঝতেছি যে আমি কতটা ক্লান্ত এখন এই তাজা প্লাস। তবে ক্লান্ত আমার তখনই শেষ যখনই দেখেছি তাজা প্লাসের খেলা। তো আমরা বলি যে খেলা হবে খেলা হবে, কিন্তু ভাই খেলা এখানে হয়ে গেছে। কি খেলা হয়ে গেছে জানেন? তাজা প্লাসের খেলা হয়ে গেছে। তাজা প্লাস, আপনারা দেখছেন তাজা প্লাসের মহাসাম্রাজ্য, তাজা প্লাসের সেই আলোচিত ফলের যে গঠন, যে ধরন, আমরা প্রত্যেকটা পাতার গিটে গিটে দেখতেছি ফল, কোনো পাতার গিট সেখানে বাকি নেই। এবং আরেক 53 দিন গাছের বয়স থাকার পরেও যে পরিমাণ ফল দেখা যাচ্ছে, মনে হচ্ছে একেবারে টাগরা জলজন্ত সেই 40-42 দিনের গাছের ধরন। তো সম্মানিত ভাই বন্ধুরা, আমরা একেবারেই ক্লান্ত, আমরা একটা বেডের বেশি আপনাদেরকে দেখাতে পারছি না। আমি আন্তরিকভাবে দুঃখিত, সকল বেডে যাওয়া সম্ভব হচ্ছে না, এতটাই ক্লান্ত, এতটাই পরিশ্রান্ত। তবে তাজা প্লাসের ফলন দেখে আমি একেবারেই বিমোহিত। ধন্যবাদ সবাইকে।